অত্যন্ত সাদামাটা মানুষ, সরল মনা মানুষ। আর তার তো সবসময় মানে দিনী প্রতিষ্ঠানের লগে আমরা এর আগেও জানছি, বাইশের বন্যার সময় আমরা পার্শ্ববর্তী ইউনিয়ন হাটখোলা ইউনিয়নও অনেকটা অনুদান তার পক্ষ থেকে আইসে আমরা জানছি। এরপরে সিলেট শহর তথা সিলেটের বাইরে সিলেট জেলার বিভিন্ন জায়গায় আব্দুল আজিজ মাসুক ভাইয়ের অনেকটা অবদান মানে আছে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান এগুলোর প্রতি তার অনেকটা ইয়ে। আর বিশেষ করে সৌদি আরব, আমি নিজেও প্রবাসী ছিলাম, সৌদি আরব থাকা অবস্থায় আব্দুল আজিজ মাসুক ভাইয়ের নাম শুনছি যে একজন সৎ এবং স্বচ্ছ মানুষ। যে আব্দুল আজিজ মাসুক ভাইয়ের আন্ডারে যে সমস্ত মানুষের যে সমস্ত শ্রমিকরা কাজ করে এরা টেকা কোনো সময় মাইর যায় না, যে এই অফিসে কাজ করলে টেকা মিলে। আমরা প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে যে তাই এত ব্যস্ততার পরেও আজকে সাতটার সময় তানোর ফ্লাইট, এত ব্যস্ততার পরেও তাই আমরা সময় দিয়েছেন, আমরা মাদ্রাসাতে আইসেন দেখছেন, দেখার পরে আমরা কাছে একটা অনুদানও তার আমরা কাছে তার ব্যক্তিগত পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা মাদ্রাসাতে অনুদান দিবা এটা ঘোষণা করছেন। আমরা আন্তরিকভাবে তাদের মুবারকবাদ জানাইলাম প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে, এত ব্যস্ততার পরেও তাই এই মাদ্রাসা থেকে আনছেন আমরা কাছে। আর ভবিষ্যতে মাদ্রাসার প্রতি তাই তো সব মাদ্রাসার প্রতি সিলেট শহরের বাইরে অনেক মাদ্রাসার প্রতি তার এগুলা অনুদান আছে। আমরার প্রতি সবসময় তিনি সদয় থাকা, কারণ বিশেষ করে আমরা কালারুকার এই পাঁচ মানুষের সাথে তার একটা সম্পর্ক আছে। আমি সৌদি আরব থাকতে দেখে আইছি, এই হিসাবে আমরা দাবি থাকবো ভবিষ্যতেও আমরা মাদ্রাসার প্রতি তার সবসময় খেয়াল নজর থাকতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট উত্তর সদরের জালালাবাদ ইউনিয়নের পুরান কালারুকা গ্রামের ঐতিহ্যবাহী ইসলামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসার আজকে মোহতামিম সাহেব উপস্থিত, আমাদের এই মাদ্রাসার যুব সমাজ, শিক্ষক সবার প্রতি আমার অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর আপনাদের এখানে আসিয়া আমি আসলে অত্যন্ত ভালো লাগছে। আপনাদের এই এলাকার যুব সমাজ বা বয়স্ক যারা আগে প্রবাস জীবনে ছিলেন সবার সাথে আমার সুসম্পর্ক এবং অনেক শ্রদ্ধাভাজন যারা প্রয়াত হয়ে গেছেন তাদের মাগফিরাত কামনা করছি। আমার প্রাণপ্রিয় এবং অনেক মায়ার মানুষ, চেহারা দেখে অনেককে আমি চিনতে পেরেছি, তারাও আমাকে আপন করে নিয়েছেন। এই মাদ্রাসার সাফল্য এবং উত্তরোত্তর কামনা করি ইনশাল্লাহ। এই মাদ্রাসা আমাদের সবার মাদ্রাসা, মসজিদ, অনুদান, দান এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে, মানুষের মনের ব্যাপার। ইনশাল্লাহ দোয়া করবো আপনারা সবাই যে বারবার এই জায়গায় আসতে পারি, আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারি। ইনশাল্লাহ আমি প্রবাসে তাহলেও আপনাদের মাদ্রাসার খোঁজ খবর রাখবো।
আমার ভাই আব্দুল আজিজ মাসুক সাহেব, আল্লাহ তানে যা যায় খয়ের দিব আর নেকামর তৌফিক দিছে। আল্লাহ বেশ বেশ করে করবার হায়াত আমল মাল দৌলত আল্লাহ বরকত দিত। আর তার মন মানসিকতা যেটা দেখছি আলহামদুলিল্লাহ, ওটা মানুষ আল্লাহ যতদিন জমিনও টিকাইয়া রাখবা, জমিনের শান্তি জমিনের শৃঙ্খলা আল্লাহ বহাল রাখবো। আল্লাহ এই সমস্ত বাল্লা খামর লাগিন আমরা রে প্রত্যেকে আল্লাহ তৌফিক দান করতো। আমার আশা আল্লাহর বন্দায় আইয়া আমরা রে দেখে খুশি হয়েছেন, আর আগে দিয়েও আমরা লাগিন খেয়াল রাখতাম। জামিয়া ইসলামিয়া মিসবাহুল উলুম পুরান কালারুকা মাদ্রাসায় প্রায় পঁচিশ জন শিক্ষক আছেন আর ছাত্রছাত্রী প্রায় সাড়ে ছয়শোর মতো আসেন বর্তমানে। টাইটেল জমা মাদ্রাসা প্রায় পাঁচচল্লিশ বছর চলের, মাদ্রাসার এখন রাউন্ড চলের পাঁচচল্লিশ বছর। আর এর ভিতরে ইনশাল্লাহ তেইশ বছর ধরে ফুরিনতে টাইটেল দিদি বিভিন্ন জায়গাত গেছেন, আর এখনও টাইটেলের আপনার প্রক্রিয়া আছে ইনশাল্লাহ, জায়গা না এখন আল্লাহ জায়গা খুসাদা করে দিত, জায়গার অবস্থা ভরিয়া দিত আল্লাহ। আল্লাহ আমরা আল্লাহর কাছে চাই আর আল্লাহ অসুবিধারে সুবিধা করে দিত।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে একজন প্রবাসী ব্যবসায়ী ভাই আইসেন, আব্দুল আজিজ মাসুক, অত্যন্ত পরিচিত মুখ, আমার বড় ভাই। আমি অনেকদিন ওনার অফিসে আসলাম, পাঁচ বছর প্রায়। আইসা আমাদের এলাকা দেখিয়া গেছেন, মাদ্রাসা দেখিয়া গেছেন, পুরান কালারুকা মিসবাহুল উলুম মাদ্রাসা। এখন অনুদান দিয়েছেন পাঁচ লক্ষ টাকা, বর্তমানে এক লাখ টাকা ক্যাশ দিয়া গেছেন, আমার কাছে আছে চার লক্ষ টাকা পরে দিবা। তাই অনেক গুণাগুণি আছে, এগুলা বলতে গেলে অনেক টাইম লাগবো। এবার তাই অত্যন্ত একজন ভালো মানুষ, আরও বিভিন্ন প্রতিষ্ঠানও দিয়া যায়, ইরা দিছেন। গত কয়েকদিন আগে উমেরগাঁওর হাই স্কুলে পাঁচ লক্ষ টাকা দিয়া গেছেন। গত কয়েকদিন আগে আরও একটা লাইভ দেখছি, দরগা একটা মাদ্রাসাত পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা দিছেন। সবগুলো আমরা ফলো করছি। আমি তাই কল করছি, কল করার সাথে সাথে আমারে আমরা বৃহস্পতিবারে গেছিলাম, তাই শনিবারে ডেট দিলেছেন যে হাকিম তোমার এলাকা তাইমু আইয়া দেখিয়া আমি আশ্বাস দিয়া ডেট দিয়া আইসেন, আজকে আইয়া আজকে দিয়া গেছেন টাকা।
বারাকাল্লাহ ফি হায়াতিকুম খায়র বারাকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। জনাব রিয়াদ কমিউনিটি লিডার জনাব আব্দুল আজিজ মাসুদ সাহেব, আমি সুদীর্ঘ দিন একসাথে ছিলাম। তো আসলে বিপদে আপদে রিয়াদে আমরা যখনই আসার বিচারে মাসুদ পাইছি আমরা পাইছি এবং কাপ্তান ভাইকে পাইতাম। আমি আমি খুব খুশি, আনন্দিত, অভিভূত জনাব মাসুদ ভাই এসেছেন আমার এলাকায় এবং দিনী প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন এবং পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওনারকে সুস্থ রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরান কালারুকা মিসবাহুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আমার মাসুক ভাইরে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাই। তাই আমরা রে পাঁচ লক্ষ টাকা অনুদান মাদ্রাসারে সাহায্য করছে না, এক লক্ষ টাকা নগদ, পরবর্তীতে চার লক্ষ টাকা দিবা।